পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা টু পিস, সেম প্রাইস চারশো। এটার কালারটা জাস্ট দেখেন, চারশো।
চাইলে ভিডিও কল দিয়ে আপনারা এই যে দেখেন খুবই সুন্দর স্কার্ট, আপনারা এত কমে কেউ দিতে পারবেন না, গ্যারান্টি সহকারে বলতে।
এই যে দেখেন, এটা একটা কালার, সেম সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। একদম স্মার্ট আপুদের স্মার্ট কিছু স্কার্ট এবং হচ্ছে টপসের সেট দেখাবো। শার্ট এবং হচ্ছে স্কার্ট সেট থাকবে অনলি চারশো পঞ্চাশ করে, ঠিক আছে?
জি
অনেক কালার আছে, ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকে দেখে এসে নিতে চান, ভিজিট করবেন কুইন শপ, দোকান নং একুশ, new super market, D block, Modi market, দ্বিতীয়তলা, new super market, Dhaka বারোশো পাঁচ।
অনলাইন নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার আছে যোগাযোগ করবেন। আর আজকে দেখাবো একদম হিউজ পরিমাণ গরমে আরামদায়ক কাপড়ের কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম আরামদায়ক অরিজিনাল চায়না লিলেন, এগুলো সম্পূর্ণ ওপেন বাটন।
দেখেন অরিজিনাল চায়না লিলেনের, জি ওপেন বাটনের।
আর স্পেশালি হচ্ছে এটা স্কার্টটা সামো সিল্কের, তাই না?
আর স্কার্ট, এই যে স্কার্টগুলো যে পরিমাণ ঘের থাকবে, সচরাচর এত ঘের কেউ দেয় না।
হুম হুম
যেহেতু আমাদের এগুলো কোয়ালিটি জিনিস, এই কারণে আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
চারশো পঞ্চাশ টাকা টু পিস।
জি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যে কোনো দুই সেট নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, মিনিমাম নিতে হবে কত সেট ভাইয়া? যে কোনো দুই সেট নিলেই হোলসেল।
জি এই যে দেখেন কত সুন্দর আরামদায়ক হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন কাপড়ে পেয়ে যাবেন টু পিসের সেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার। আচ্ছা, হুম হুম
এই দেখেন জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এটাও অনলি চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে, এই যে গরমে একদম আরামদায়ক কাপড়।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু,
যারা ভার্সিটি কলেজের আপুরা আছেন খুবই পছন্দ এইসব ডিজাইনগুলো। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, শার্টের বডি কত আছে?
জি এগুলো হবে বিয়াল্লিশ চৌচল্লিশ, একদম ইজিলি পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর স্কার্টগুলো কিন্তু হিউজ পরিমাণ ঘের পাবেন, একশো আশি সেন্টিমিটার ঘের, সবচেয়ে বড় ঘেরের স্কার্টগুলো পেয়ে যাবেন।
সেম প্রাইস চারশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
এই যে মাত্র চারশো পঞ্চাশ। জি
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস।
এই দেখেন কত সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি চাইলে ভিডিও কল দিয়ে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
এটার কালারটা জাস্ট দেখেন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
যারা হোলসেল নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
জি
এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
চারশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই আগে বিকাশ করে তারপরে যা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন, সবগুলো কিন্তু স্কার্টগুলো কন্ট্রাস্টে পাবেন, বাট আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু সুন্দর একটা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি প্রত্যেকটা জামার।
রং কষের তো গ্যারান্টি আছে। আচ্ছা, রং কষের hundred percent guarantee.
original China লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
Okay, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
বডি পাবেন চল্লিশ বিয়াল্লিশ। আর স্কার্টগুলো কিন্তু আপনারা লিলেনের এবং সুতি দুই রকমেরই পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
একটা কালার। আর এরকম ঘেরের স্কার্ট আপনারা এত কমে কেউ দিতে পারবেন না, গ্যারান্টি সহকারে বলতে পারবো।
আচ্ছা,
এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো আমরাই বিক্রি করি।
এটা একটা কালার,
আর এগুলো আমাদের কিন্তু অনেক আগে থেকেই বিক্রি হয়।
মানে ভাইয়াদের একদম সিগনেচার প্রোডাক্ট কিন্তু এটা, ঠিক আছে?
জি জি এই যে দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট,
এই যে প্রজাপতি ডিজাইনও পেয়ে যাবেন, খুব সুন্দর বাটারফ্লাইয়ের মধ্যে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আপনারা শার্ট প্লাস হচ্ছে স্কার্টটা খুব সুন্দর একটা ম্যাচিংয়ে পাচ্ছেন, চারশো পঞ্চাশ।
এই যে খুবই সুন্দর ম্যাচিং এর মধ্যে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ। এই প্রজাপতির আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে
এটা হবে সি গ্রিন কালার। এই হচ্ছে এটার স্কার্ট, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
সহকারে চারশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
প্রিন্টের পেয়ে যাবেন।
এটা একটা কালার, আচ্ছা
এই যে প্রিন্টে কিন্তু হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, যেহেতু এক কালারের সাথে আমরা প্রিন্টে ম্যাচিং করে দেই।
হুম হুম এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ করে।
এই দেখেন প্রিন্টের সাথেও পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা। জি, এই একটা কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার,
এই যে
আর এই হচ্ছে এটার স্কার্টটা, চারশো পঞ্চাশ টাকা।
স্কার্টটা। এখন দেখাবো টপসের সাথে স্কার্ট যেগুলো, সেগুলো পেয়ে যাবেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার। আর আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
এই একটা কালার, জি
চারশো পঞ্চাশে পাচ্ছেন।
চারশো পঞ্চাশ টাকা। করা।
এখন কিন্তু টপস দেখাবো।
এখন দেখাবো টপস এবং স্কার্টের সেট। এই যে দেখেন খুব সুন্দর টপস, চল্লিশ বিয়াল্লিশ ডাবল জর্জেটে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে টপসটা, ডাবল জর্জেটের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে স্কার্ট, এই যে চারশো পঞ্চাশ,
আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও চারশো পঞ্চাশ। আপনারা যে কোনো দুই সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
একদম হোলসেল প্রাইস পেয়ে যাবেন
এটা হচ্ছে এটার স্কার্টটা, চারশো পঞ্চাশ টাকা ওনলি।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখ, এটা হচ্ছে পিত কালার, তাই না?
জি, এটার এই স্কার্টটা দেখেন কত সুন্দর ম্যাচিংটা, চারশো পঞ্চাশ।
আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও চারশো পঞ্চাশ।
লাস্ট একটা
এটার ভিতর লাস্ট হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, খুব সুন্দর,
ওকে, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে চারশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
যার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলোর জন্য ভিজিট করবেন কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।